ভাইরে, দিন দিন যেভাবে বুবলির যৌবন উতলায় উঠতেছে, সেইখানে শাকিব খান বুবলির সাথে না থেকে কি উপায় আছে? বাংলাদেশের একজন সুপারস্টার বলে কথা, তার বউ যদি সুপারস্টার না হয় তার কি মানিজ্যত থাকবে? তো বুবলি এবার নিজেকে সুপারস্টারের বউ হিসাবে তৈরি করে উঠছে দিন দিন। ভিউয়ার্স, ভিডিওটি পুরোটি দেখুন। তার আগে যদি আপনারা আমার চ্যানেল প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশের জনপ্রিয় নায়িকা ঢালিউড কুইন বুবলি, এখন তিনি আসলে ঢালিউড কুইন হয়ে গিয়েছে। দিন দিন বুবলি নিজেকে এত সুন্দর করে গড়ে তুলতেছে, শাকিব খান তো তাকে ছাড়া আর অন্য কোথাও থাকার কথা আসলেই ভাবতেই পারার কথা না। এই যে দেখুন, গোল্ডেন কালারের একটি ড্রেস পরেছে, মনে হচ্ছে যেন হলিউড বলিউড একজন নায়িকা।
না।
আর কোমরে কি সুন্দর একটা ভাঁজ দিয়ে বসে আছে, দেখতে মনে হচ্ছে বসে আছে, হঠাৎ করে যখন কখন জানি স্রোত মারে এরকম একটি অবস্থা।
না
বেশ সুন্দর লাগছে আসলেই দেখতে বুবলিকে। তাছাড়াও বুবলিকে ইদানিং দেখা যায় বেশ ব্রাইডাল শ্যুট করতে, আর এমনভাবে ব্রাইডাল শ্যুটগুলো করে একদম পাকিস্তানি মেকআপগুলো নেয় বুবলি, তার কারণে তাকে আরও বেশি গ্ল্যামার ও গর্জিয়াস লাগে।
লি
এই যে বুবলি এই সাদা গাউন পরে যে ফটোশ্যুটটা করছে, সেইখানে বুবলিকে একদম চমৎকার লাগছে। এছাড়া দেখুন, হলুদ কালারের মধ্যে একটি ড্রেস পরে একদম পুরো একদম মুসলিম সাজে তিনি একটি ফটোশ্যুট করছে, হলুদ ব্রাইডাল ফটোশ্যুট। বাট তাকে দেখতে এতটাই সুন্দর আর গ্ল্যামার লাগতেছে, শাকিব খান তো তাকে দেখে চোখ সরানোর কথা নাই, এটা তো অসম্ভব কিছু।
না।
এসব দেখে শাকিব খান আবারও বুবলির প্রেমে নতুন করে হাবুডুবু খাচ্ছে, তার জন্য তাকে নিয়ে আমেরিকাতে ফষ্টি নষ্টি করে বেড়াচ্ছে। কিন্তু এটাকে ফষ্টি নষ্টি বলা যায় না, কারণ তারই বউ, তারই সন্তানের মা। যাই হোক, বুবলিকে এই যে এই সাজটাতে বেশ সুন্দর লাগছে, হলুদ কালার একটি গাউন পরেছে। এছাড়া দেখুন বুবলি এখন কি করে, ড্রেস খুলে ফেলছে, ছি ছি। তো যাই হোক, বুবলি এখন নতুন একটি বিজ্ঞাপন করেছে তিব্বত সাবানের। আর তিব্বত বা যে কোনো সাবানই হোক না কেন, সেখানে একটু হালকা পাতলা বডি অ্যাঙ্গেল দেখাতে হয়, তো সেখানে বুবলিও নিজেকে একটু সেভাবে তুলে ধরেছে। যাই হোক, সুন্দরই লাগছে, পিঙ্ক কালার ড্রেস পরেছে আর পিঙ্ক কালার গোলাপ ফুলের পাপড়ির উপরে শুয়ে আছে।
এছাড়া
আগে দেখা যেত অপু বিশ্বাস ব্র্যান্ড প্রমোটার ছিল, কিন্তু এখন বুবলি নিজে ব্র্যান্ড প্রমোটার হয়ে গেছে। এখন তিনিও দেখা যায় গাড়ির অথবা জুয়েলারি অথবা কোনো পার্লারের ব্র্যান্ড প্রমোটার করে, মানে তিনি হচ্ছে লাইভ করে না কিন্তু প্রমোট করে দেয়, তো একই তো কথা। সে ছাড়া দেখুন, শাকিব খানের সাথে যখন আমেরিকাতে যাবে প্লেনে বসে ছবি তুলেছে, আবার শাকিব খানকে দেখানোর জন্যে, নিজেকে স্মার্ট দেখানোর জন্য তিনি প্রায় টি শার্ট পরে ছবি আপলোড দেয় ফেসবুকে। আপনারাই বলেন, সুপারস্টার শাকিব খানের বউ বলে কথা, তাকে তো স্মার্ট হয়ে চলতেই হবে, তাই না? তো শাকিব খানের বউ হতে হলে অবশ্যই স্মার্ট থাকতে হবে, এবং বুবলি নিজের স্মার্টনেস ধরে রেখেছে, যেটা পারেনি অপু বিশ্বাস ধরে রাখতে। এটা তো বুবলির কোনো দোষই নাই।
তবে
যে যাই বলুন না কেন, বুবলির কিন্তু রুচি দিন দিন অনেক সুন্দর হচ্ছে। আগে বুবলির ড্রেস সেন্স ভালো ছিল না, কিন্তু ইনি ইদানিং দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর ড্রেস আপ পরে। এছাড়া বুবলি কিন্তু চুলগুলাও ছোট করে ফেলছে, দেখেন বাচ্চাদের মতো চুল ছোট করছে, আবার খেতে গিয়ে গাছ লাগাইতেছে বা কাটতেছে, কি করতেছে না করতেছে, বাচ্চাদের মতো দুষ্টুমি করতেছে। এই যে দেখা যাইতেছে যে বাচ্চাদের মতো বা আগেরকার মানুষের মতো লেবু গাছের সাথে দাঁড়িয়ে ছবি তুলছে, বেশ সুন্দর লাগতেছে দেখতে, কিন্তু কিউটি লাগতেছে বুবলিকে আমার। তো ভিউয়ার্স, কারা কারা বুবলিকে অনেক পছন্দ করেন এবং সাকিব বুবলিকে একসাথে দেখে আপনাদের অনেক বেশি আনন্দ উপভোগ হচ্ছে, তারা কিন্তু এক্ষুনি কমেন্ট করে জানিয়ে।
কাছে।
তাছাড়া সামনে কিন্তু সাকিব আর বুবলির নতুন সিনেমাও আসতেছে, এই কথাটা কিন্তু জানা গিয়েছে একটি মাধ্যমে।
তানিয়ে দিন।
বুবলি কারো না কারো কাছে শেয়ার করেছে সেই কথাটা একদম সোশ্যাল মিডিয়াতে অনেকে এখনো জানতে পারেনি, কিন্তু বুবলি আর সাকিব একসাথে সিনেমাতেও আবার ফিরতে পারে।